আজকে আমি মাংস খোরদের সাথে এমন একটা চালাকি করব, সে চালাকিটা মাংস খোরদের বাপ দাদার 14 গোষ্ঠীও ধরতে পারবে না। আসসালামু আলাইকুম আপনাদের সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রত্যেকটা ফ্যামিলিতেই দেখবেন একটা না একটা মাংসখোর থাকেই। সে মাংসখোরগুলো সবাইকে একদম অতিষ্ঠ করে ফেলে প্রতিদিন মাংস রান্না করার জন্য। কিন্তু প্রতিদিন কি মাংস রান্না করতে ইচ্ছা করে বলেন তো? আমার তো ইচ্ছা করে না, আর আমার প্রতিদিন মাংস খেতেও ইচ্ছা করে না। তাই আমি চিন্তা করলাম মাংস খোরদের জন্য আজকে এমন একটা রেসিপি বানাবো, সে রেসিপিটা কিন্তু একদমই মাংস ছাড়া হবে এবং সে বুঝতেই পারবে না এই রেসিপিতে আসলে মাংস নেই। তো দেখতেই পাচ্ছেন আপনারা, টাটকা গরম পানিতে কিন্তু আমি কাঁচা কলা এবং দিয়ে দিয়েছি ফুলকপি। তো কাঁচা কলাটা কিন্তু আগেই সেদ্ধ হয়ে গেছে, সেজন্য আমি কাঁচা কলাটাকে উঠিয়ে নিচ্ছি। ফুলকপিটা আরেকটু সিদ্ধ হবে, সেজন্য আমি ফুলকপিটা রেখে দিচ্ছি। এখন আমি ফুলকপির সাথে দিয়ে দিচ্ছি তেলাপিয়া মাছ। আপনাদের বাসায় যদি বড় কোনো মাছ থাকে তাহলে আপনারা যে কোনো মাছ কিন্তু এখানে দিতে পারেন। তো আমার বাসায় তেলাপিয়া মাছ ছিল, সেজন্য আমি ইনস্ট্যান্ট এখানে তেলাপিয়া মাছটা দিয়েছি। ফুলকপিটা যখন সেদ্ধ হয়ে গেছে তখন কিন্তু আমি ফুলকপিটাকেও উঠিয়ে নিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন মাছের সাথে কিন্তু অনেকটা পানি রয়েছে। আমি কিন্তু এই পানিটা ফালাবো না যতক্ষণ না পর্যন্ত মাছটার সাথে পানিটা শুকিয়ে না যায়। আপনারা দেখতেই পাচ্ছেন মাছের সাথে কিন্তু পানিটা বেশ শুকিয়ে এসেছে, সামান্য পরিমাণ পানি রয়ে গেছে, তা আমি একটু উলট পালট করে দিচ্ছি। তো এগুলো কিন্তু ঠান্ডা হয়ে গেলে তাড়াতাড়ি কিন্তু মথে নিতে হবে, আর কাঁচকলাটা কিন্তু চুলা থেকে নামানোর সাথে সাথে মথে নেবেন। ঠান্ডা হওয়ার পর সবগুলো উপকরণ কিন্তু আমি মথে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু কাঁচা কলা, ফুলকপি এবং যে মাছটা রয়েছে সেটার সাথে কিন্তু আমি দিয়ে দিয়েছি বেশ খানিকটা পেঁয়াজ বেরেস্তা। আমি কিন্তু আজকের এই রেসিপিতে কোনো ধরনের কাঁচা পেঁয়াজ ইউজ করব না। আমি আজকে দিয়েছি এখানে পেঁয়াজ বেরেস্তা। এখন সবগুলো উপকরণকে খুব ভালোভাবে মেখে নিয়ে তারপর কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি ধনে পাতা এবং কাঁচামরিচ কুচি। এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে মথে নিচ্ছি। এখন দেওয়া হবে কিছু গুঁড়া মশলা। তো প্রথমেই দিয়ে দেওয়া হচ্ছে এখানে ধনিয়া গুঁড়া, লবণ, কাবাব মশলা। তারপর দিয়ে দেওয়া হচ্ছে এখানে লবণ, কাবাব মশলা। আপনারা চাইলে এখানে যে কোনো ব্র্যান্ডের কাবাব মশলাটা ইউজ করতে পারেন। তারপর কিন্তু দিয়ে দেওয়া হচ্ছে এখানে টালা জিরার গুঁড়া, সয়া সস এবং সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়া। সবগুলো উপকরণ দিয়ে খুব ভালোভাবে মথে নেওয়া হচ্ছে। খুব ভালোভাবে মথে নেওয়ার পর এই উপকরণের সাথে দিয়ে দেওয়া হচ্ছে বিস্কুটের গুঁড়া। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু বেশ খানিকটা বিস্কুটের গুঁড়া নিয়ে তারপর সুন্দর করে মথে নেওয়া হচ্ছে। আপনাদেরকে আরেকটি কথা বলে রাখি, এই উপকরণটাকে এমনভাবে মথে নেবেন যাতে করে কোনোভাবেই বোঝা না যায় এখানে যে কোনো ধরনের মাংস নেই, ঠিক আছে? তো একটু ধৈর্য ধরে মথে নেবেন, তাহলে দেখবেন এই মিশ্রণটা কিন্তু একদম মসৃণ হয়ে গেছে। আরেকটি কথা তো আপনাদেরকে বলাই হয়নি, আজকে কিন্তু এই রেসিপিতে আমাকে সাহায্য করছে আম্মু। আম্মু কিন্তু আমাকে খুব সুন্দর করে মিশ্রণটাকে মথে দিয়েছে এবং খুব সুন্দর করে দেখতে পাচ্ছেন আম্মু কিন্তু খুব সুন্দর করে শেপ দিয়ে দিচ্ছে কাটলেটের।
আজকে কিন্তু এই কাটলেটটা যেই খাবে সে পাগল হয়ে যাবে, সে বুঝতেই পারবে না এখানে কি দেয়া হয়েছে। তো আপনারা সবাই দেখে বলেন তো আমার আম্মুর আজকে কাটলেটটা দেখতে কেমন হয়েছে, সুন্দর হয়েছে না বলেন তো? আলহামদুলিল্লাহ, আজকে আম্মু আমাকে হেল্প না করলে আসলে আমি কিছুই পারতাম না। আপনারা চাইলে কিন্তু ব্রেড ক্রামস ছাড়াও এই কাটলেটটা ভেজে খেয়ে নিতে পারেন, কিন্তু এখানে আমি আজকে ব্রেড ক্রামস লাগিয়েছি। কাটলেটটিকে প্রথমে ডিমের মধ্যে চুবিয়ে তারপর কিন্তু আমি কিছুটা ব্রেড ক্রামস উপরে লাগিয়ে নিয়েছি। আরেকটি কথা হচ্ছে, আপনারা যদি সংরক্ষণ করতে চান ডিপ ফ্রিজে, তাহলে কিন্তু এই অবস্থাতেই আপনারা একটি কৌটার মধ্যে রেখে তারপর কিন্তু ডিপ ফ্রিজে প্রায় 1.5 মাসের মতো এই কাবাবটি অথবা কাটলেটটি সংরক্ষণ করতে পারেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একটি ফ্রাই প্যানে তেল নিয়ে তেলটা যখন গরম হয়ে আসবে তখন কিন্তু এক এক করে সবগুলো কাটলেট দিয়ে দিচ্ছি। অবশ্যই মনে রাখবেন বেশি গরম তেলে কিন্তু কাটলেটগুলো দিবেন না, তাহলে কিন্তু উপরের যে লেয়ারটা রয়েছে সেটা কিন্তু তাড়াতাড়ি পুড়ে যাবে। কাটলেটগুলোর অপর পিঠ কিন্তু উল্টে দেওয়া হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি ব্রাউন কালারও কিন্তু চলে এসেছে। যখন পুরোটা কাটলেট ব্রাউন কালার হয়ে যাবে তখন কিন্তু আমরা চুলা থেকে নামিয়ে নিব। আর এই অবস্থাতে কিন্তু চুলার আঁচ লো টু মিডিয়াম হিটে রাখবেন, তাহলে কিন্তু দেখবেন কাটলেটগুলো খুব সুন্দর করে ভাজা হয়েছে এবং কাটলেটগুলো দেখতে কিন্তু একদম ফুলকো লাগবে। আপনারা দেখতে পাচ্ছেন কাটলেটগুলো কেমন ফুলে ফুলে গেছে, দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে। কাটলেটগুলোতে কিন্তু বেশ সুন্দর একটি কালার চলে এসেছে। এখন তেল থেকে কাটলেটগুলোকে উঠিয়ে নেওয়া হচ্ছে। যারা মাছ খেতে চায় না তাদেরকেও কিন্তু আপনারা এইভাবে মাছ খাওয়াতে পারেন, সে কিন্তু বুঝতেই পারবে না এখানে যে মাছ আছে না অন্য কিছু আছে। যাই হোক, আমাদের আজকের রেসিপিটি আপনাদের কেমন লেগেছে এবং নিনজা টেকনিকটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাদের কমেন্টস করে জানাবেন। আজকে তাহলে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই চিজি শেফকে ভালোবেসে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।